আসসালামু আলাইকুম, আর এস কার সেন্টারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুগণ, আপনারা জানেন না আমাদের শোরুমে নিত্য নতুন কিছু গাড়ি কালেকশন আসছে, যেমন এক্সিও, প্রিমিও, এলিয়ন। এগুলোর মডেল কত, রেজিস্ট্রেশন কত, প্রাইস কত। তাইলে আমরা গাড়িগুলো দেখি কন্ডিশন কেমন। এটা হচ্ছে আমাদের এক্সিও এগারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, বত্রিশ সিরিয়াল। গাড়িটা কিন্তু ফ্রেশ একটা কন্ডিশন, সিলভার কালার দেখতে পাচ্ছেন গাড়িটা। ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, সুন্দর একটা কন্ডিশন। এগারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, এক্সিও। ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন এক্স গ্রেডের গাড়ি, বত্রিশ সিরিয়াল, খুব সুন্দর একটা কন্ডিশন। এটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার এক্সিও। সাইডে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কন্ডিশন, একদম ফ্রেশ। পিছনে ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন গাড়ির সিটগুলো। বন্ধুগণ, এটা হচ্ছে আমাদের আরেকটা নতুন গাড়ির কালেকশন। এটা হচ্ছে আমাদের এলিয়ন নিউ শেপ। এটার মডেল হচ্ছে সাত, রেজিস্ট্রেশন হচ্ছে নয়। খুব সুন্দর একটা কন্ডিশন, রেড অন কালার, new শেপের গাড়ি এলিয়ন, সাতের মডেল, নয় রেজিস্ট্রেশন। খুব সুন্দর একটা কন্ডিশন গাড়িটা, একদম ফ্রেশ গাড়ি। গাড়িটা হচ্ছে আমাদের পুশের গাড়ি, পুশ সিস্টেম। ভিতরেরটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, দেখতে খুব সুন্দর। ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন এলিয়ন রেড অন কালারের। এটার আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার। সাইডে দেখতে পাচ্ছেন বন্ধুগণ, পিছনে ব্যাক সিটে দেখতে পাচ্ছেন গাড়ির সিটগুলো কেমন। এটার আস্কিং প্রাইস পনেরো লক্ষ পঞ্চাশ হাজার। বন্ধুগণ, আমাদের একটা নতুন গাড়ির কালেকশন। এটা হচ্ছে আমাদের এক্সিও এগারোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, পাল কালার গাড়িটা দেখতে পাচ্ছেন। এগারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, সরি ষোলো রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল। খুব সুন্দর একটা গাড়ি। ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, ভিতরে দেখতে পাচ্ছেন বন্ধুগণ, বন্ধুগণ, এটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার। এক্সিও এগারোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন। ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন এগারো তেরো লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস। খুব সুন্দর একটা গাড়ি, এক্সিও এগারোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন। বন্ধুগণ, এটা হচ্ছে আমাদের আরেকটা নতুন গাড়ির কালেকশন, এক্সিও আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল, সিলভার কালার, আটের মডেল, তেরো রেজিস্ট্রেশন। গাড়িটা কিন্তু আমাদের জি গ্রেডের গাড়ি, পুশ সিস্টেম গাড়ি, পুশের গাড়ি, জি গ্রেডের, আটের মডেল, তেরো রেজিস্ট্রেশন। খুব সুন্দর একটা গাড়ি দেখতে পাচ্ছেন। এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার বারো লক্ষ পঞ্চাশ হাজার। বন্ধুগণ, এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের নতুন কালেকশনের গাড়ি, প্রিমিও আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, রেডন কালার, উনত্রিশ সিরিয়াল। গাড়ির কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা গাড়ি, রেডন কালার, একদম ক্লিয়ার ক্লিন গাড়ি, পুশের গাড়ি। গাড়িটা হচ্ছে পুশের। ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে। আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, প্রিমিও এফ গ্রেডের। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে আমাদের রেডন কালারের গাড়ি প্রিমিও। এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার ষোলো পঞ্চাশ। বন্ধুগণ, এটা হচ্ছে আমাদের আরেকটা নতুন গাড়ির কালেকশন, প্রিমিও গাড়ি, আটের মডেল, তেরো রেজিস্ট্রেশন, সিলভার কালার, পঁয়ত্রিশ সিরিয়াল, আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, জি গ্রেডের গাড়ি, প্রিমিও পুশের, খুব সুন্দর একটা গাড়ি, প্রিমিও আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, সিলভার কালার। গাড়ির কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কন্ডিশন। ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন, পুশের গাড়ি। ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন। এটার আস্কিং প্রাইস হচ্ছে ষোলো পঞ্চাশ, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস।
তাই বন্ধুগণ, তাইলে দেরি না করে আমাদের আর এস কার সেন্টারে চলে আসুন। আমাদের গাড়িগুলো ফিফটি পার্সেন্ট ক্যাশ, বাকি ফিফটি পার্সেন্ট আমরা কিস্তিতে গাড়িগুলো বিক্রি করে থাকি। ভয়ের কোনো কারণ নেই, আর এস কার সেন্টারে চলে আসুন। আমাদের সব ধরনের গাড়িগুলো আছে, অ্যাভেলেবেল পাবেন আপনারা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট, বাকি ফিফটি পার্সেন্ট আমরা কিস্তিতে গাড়িগুলো বিক্রি করে থাকি। গাড়িগুলোর প্রয়োজনীয় কাগজপত্র হচ্ছে আপনার আইডি কার্ড, পরিবারের দুজন জামিনদার, একজন নমিনির, আপনার আইডি কার্ড, আপনার ছবি, এদের এগুলোই, মেজর কিছু না। Seven certificate, T I N certificate, driver লাইসেন্সের ফটোকপি নিয়ে তাড়াতাড়ি চলে আসুন আর এস কার সেন্টারে। আমরা ফিফটি পার্সেন্ট কিস্তিতে গাড়িগুলো বিক্রি করে থাকি। ওকে, thank you, আসসালামু আলাইকুম। আর এস কার সেন্টার সবাইকে ধন্যবাদ, শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।